এই জন্য আগামি নির্বাচনে কি করবেন? আপনার ভোট পচে গেলেও যেন আপনি না পচে যান। এত সত্য কথাটা বললে হয়ে যায় পাগল, আর মিথ্যাটা হাজার বার বললে হয়ে যায় গণতন্ত্র মনা। কি বলছি বলেন তো? ভোট পচুক, আপনি যেন, যেমন ধরেন ইনার মার্কা হইলো কোদাল মার্কা, ইনার মার্কা হইলো খন্তি মার্কা। আপনি নিশ্চিত এবার খন্তি মার্কারা সরকার গঠন করবে, আপনি নিশ্চিত খন্তি মার্কা সরকার গঠন করবে, কিন্তু আপনি এটাও নিশ্চিত এরা খন্তি মার্কা দুর্নীতি করবে। এবার ইনার মার্কা কি? আপনি নিশ্চিত ইনি হবে না, কিন্তু এটাও নিশ্চিত হলে দুর্নীতি করবে না। কি আপনি আপনার সিলটা কোদাল মার্কা দিয়ে দিবেন আর বলবেন দিলাম, ভোট নষ্ট হইলো আমি নষ্ট হইলাম না। বাংলাদেশের এক এক এমপি কত টাকা চুরি করছে এটা সে বলতেও পারে না। অর্থাৎ সে কতটা নয় চুরি করছে কন না। Nine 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 nine, তার কম্পিউটারকে আমার কাছে আর জায়গা নাই। বাস্তব না বাস্তব বলেন? আমরা একটু এদিকে দেখি, বাস্তব না বাস্তব বলেন তো? হ্যাঁ? কি পরিমাণ সংখ্যা এদের কাছে আছে এদের জানা নাই বলেন। কি পরিমাণ সংখ্যা এদের কাছে আছে, এদের কি নাই? এই জন্য কয়দিন পরে আবার আসবে আপনাদের কাছে শান্তি উপহার দেওয়ার জন্য। কি উপহার দেওয়ার জন্য আবার আসবে? শান্তি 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 শান্তি। খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, শান্তি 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 না অশান্তি বলেন? ভুয়া। এদের একটা স্লোগান আছে, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, শান্তি শান্তি পাবে দেশের লোক। যদি এদিকে আসে বলবেন ভুয়া ভুয়া।